সজনে পাতার সুস্বাদু ভর্তা রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। সবাই সুস্থতা কামনা করি। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সোনিয়া, আমার কুকিং এবং ট্রাভেলিং চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি আজকে সুস্বাদু একটা সজনে পাতার ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যেমনই সুস্বাদু তেমনই লোভনীয় আর তেমনই ঔষধি, মহা ঔষধ বলতে পারেন এই ভর্তাটাকে। এটা খাওয়া খুবই উপকার। তবে চলুন দেখেই নেই এই সজনে পাতার রেসিপিটা। সজনে পাতাগুলোকে আমি এখন বেছে নিব। এটা একটু সময় সাপেক্ষ, এজন্য একটু সময় নিয়েই বেছে নিতে হবে। আমি সব পাতাগুলো বেছে নিলাম। এখন এই পাতাগুলোকে এই ডালার মধ্যে করে ধুয়ে নিব। একটা বড় গামলার মধ্যে আমি পানি দিয়ে ডালার মধ্যে রেখেই পাতাগুলো ধুয়ে নিচ্ছি। তাহলে একটা পাতাও ফেলে দিতে হবে না, এভাবেই ধুয়ে নিতে হবে। আমি খুব ভালো করে পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি। সজনে পাতার এই ভর্তা তোমরা একবার খেলে বুঝবে কি টেস্ট, আসলে খুবই মজা হয় আর তেমনই কিন্তু উপকারী। সজনে পাতাটা খুব ভালো করে ধুয়ে নিলাম। এখন এই পাতাটা সেদ্ধ করে নেব। সর্বপ্রথমে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। সজনে পাতার পরিমাণটা কিন্তু আমার হাতে প্রায় এক মুঠ মতো হয়েছিল, খুব বেশি না। এখন এই পাতাগুলোকে আমি সেদ্ধ করব, এজন্য পানির মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর সামান্য এক চিমটি খাই সোডা দিব, তাতে পাতাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর দ্রুত নরম হয়ে আসবে। একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। তারপর পানিটা শুকানো পর্যন্ত এভাবে জাল করব, এতে পাতাটা সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে। এভাবে একটু খাই সোডা দিয়ে পাতাটা সেদ্ধ করে নিলে দ্রুত পাতাটা সেদ্ধ হয়ে যায়, তা না হলে কিন্তু পাতাটা খুব একটা নরম স্বভাব হয় না। আমি একটু নেড়ে চেড়ে এভাবে বেশ কিছুক্ষণ ধরে পাতাটা সেদ্ধ করে নিচ্ছি, প্রায় দশ মিনিট মতো লেগে গিয়েছিল। পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এখন এটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এখানে নিয়েছি ছয়টা শুকনা মরিচ, পাঁচটা কাঁচা মরিচ, একটা বড় রসুন ছিলে নিয়েছি, তার সাথে দুইটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো একটু মোটা করেই কেটে নিয়েছি। এখন এই সব উপকরণগুলো একসাথে ভেজে নিব আমি। সর্বপ্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এগুলো ভেজে নিতে পারেন, এতে ভর্তার টেস্টটাও সুন্দর আসবে। আজ আমি সয়াবিন তেল দিয়েই এগুলো ভেজে নিচ্ছি। সর্বপ্রথম তেলটা গরম হয়ে গেলে শুকনা মরিচগুলো ভেজে তুলে নিব। শুকনা মরিচগুলো আমি একটু ডিপ কালার করেই ভেজে নিচ্ছি। তারপর প্রথমে রসুনগুলো দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচগুলোও দিয়ে দিব। একে একে সবগুলো ভেজে নিচ্ছি।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা হালকা বাদামি করে ভেজে নিব আমি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এটা হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। হালকা বাদামি কালার এসে গিয়েছে। এখন এখানে আমি সেদ্ধ করে রাখা সজনে পাতাগুলো দিয়ে দিব। খুব বেশি বাদামি কালার করব না। এ পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা সজনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে আরও মিনিট দুই থেকে তিনেক আমি ভেজে নিব। আপনারা চাইলে এই সেদ্ধ পাতাটাও এভাবে না ভেজেও ভর্তা করে নিতে পারেন, তবে আমার মনে হয়েছে একটু ভেজে নিলে পেঁয়াজ মরিচের সাথে ভর্তাটা আরও টেস্টি হবে, এজন্য মুখরোচক হবে আর কি। আপনারা যদি এভাবে ভেজে নিতে না চান তাহলে সরাসরি ওইভাবেও ভর্তা করে নিতে পারেন সেদ্ধটা। আমি মিনিট তিনেক মতো ভেজে নিয়েছি আর পানিটা একদম শুকিয়ে নিয়েছি। তারপর একটা প্লেটে তুলে নিলাম। এখন এই সজনে পাতাগুলোকে আপনারা চাইলে হাতেও ভর্তা করে নিতে পারেন বা পিসনিতেও করতে পারেন বা ব্লেন্ডার জারেও করতে পারেন, আবার কেউ চাইলে পাটাতেও করে নিতে পারেন। আজ আমি ভর্তাটা পাটাতেই করলাম, কারণ পাটায় বাটা ভর্তার টেস্টই আলাদা। পাটায় বেটে নিলে যেমন মোলায়েম আর মিহি হয়, খেতে খুবই দারুণ লাগে, স্বাদও জানি দ্বিগুণ বেড়ে যায়। আমার ভর্তাটা কিন্তু একদম রেডি। কেমন লাগছে দেখতে, লোভনীয় না? আজকের এই ভর্তাটা এত টেস্টি হয়েছে, গরম গরম ভাতের সাথে খুবই জমে যায়। বন্ধুরা, তোমরা একবার তৈরি করে খেয়ে দেখো, যেমন উপকারী তেমনই সুস্বাদু। আজকের রেসিপিটা কি তোমাদের ভালো লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করি, আর কমেন্টে অবশ্যই জানাবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর অন্তর থেকে ভালোবাসা জানাই আমার সকল বন্ধুদের। নতুন বন্ধু যারা এসেছো সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে শুভেচ্ছা জানাই আমার সাথে থাকার জন্য। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথেই থেকো। আল্লাহ হাফেজ।